হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। আর এই শীতের দিনে সত্যি কথা খুবই ভালো আছি। শীত শীতকালটা তো একদম আমার পছন্দ হয় না। গরমকালটা যাও একটু পছন্দ হয়, শীতকাল একদম পছন্দ হয় না। তো যাই হোক, তো দেখো সকাল সকাল আমার শাশুড়ি লুচি আর তরকারি দিয়েছিল, আর আমরা দুজনা খেয়ে আর মাঠে বেরিয়ে পড়েছি। তো আর আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি আর দেখতেই পাচ্ছ মাঠে চলে এসেছি। আর এই মাঠের সিজন এখন, এই শীতকাল মানেটাই হলো সবজি চাষ, সবজি চাষ, পেঁয়াজ চাষ, এটাই। তো দেখো কত পেঁয়াজের চারা, তো এই চারাগুলো তোলা হবে আর এই চারাগুলো তুলেই পেঁয়াজ লাগানো হবে। দেখতেই পাচ্ছ আলু লাগানো, ওদিকে টমেটো গাছ, মানে এই শীতের সময় সারা মাঠই শুধু সবজিতে ভরা থাকে। তো এর আগে ছিল ধান, সারা মাঠ ছিল ধান। ধান কাটার পর এখন সবাই লাগাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর সবজি। এই বলো পালং শাক, ধনেপাতা, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, এই সবই সারা মাঠ শুধু দেখাই যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কাজে লেগে পড়েছি আমার হাজব্যান্ডের সাথে। কি বলো তো, একসাথে কাজ না, একসাথে মানে কি বলবো, কাজ না করলে ভালোই লাগে না। আর সেও এক কথা যে তারও একটু হেল্প হবে, সেও আমার কাজে একটু সাহায্য করতে পারবে, আমি যদি তার কাজে একটু সাহায্য করি, তাই না? তো দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড ওই যে চারা দেখালাম, ওই চারায় জল দিচ্ছে। আর এই মামাকে পাইপ ধরতে হচ্ছে, পাইপ ধরতে বলতে পাইপগুলো টেনে টেনে গুটিয়ে রাখতে হচ্ছে, নইলে একটু বেঁকিয়ে গেলেই ওই জলটা আর আসবে না। তো ওই জন্য তো দেখতেই পাচ্ছ এইভাবে জল দেওয়া হচ্ছে। আর এই জল দেওয়া হচ্ছে কেন জানো তো, এইগুলো তুলতে হবে, এই চারাগুলো। তো চারাগুলো মারার পর তো তারপরে ওই চারাগুলো নিয়ে অন্য মাঠে, অন্য জমিতে গিয়ে ওগুলো পুঁতে দেওয়া হবে, মানে সবাই মিলে লাগাবে। বুঝতে পেরে বুঝতে পেরেছো তো? এইগুলোকে বলে পেঁয়াজ রোয়া, মানে আমাদের এদিকে বলে পেঁয়াজ রোয়া। তো আমাদের এই পেঁয়াজ রোয়া হবে এখন। আর এই যে দেখতে পাচ্ছ সামনে যে পেঁয়াজ গাছগুলো, তো এই গাছগুলো হচ্ছে কি বলো তো, মানে আর বছরে যে পেঁয়াজ ছিল ছোট ছোট, তো ওইগুলো কেটে কেটে আর বসানো হয়েছে। তো ওই বসানো হয়েছে ওইগুলোও কিন্তু পেঁয়াজ হয়ে যায়, তো ওই পেঁয়াজগুলোও খাওয়া যায়, আর ওর থেকে কালিও হয়। তো ওই জন্য আমাদের ঘরে ছিলই আর বছরের, তো ওইগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। আর সত্যি কথা লাগিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের পেঁয়াজ কিনে খেতে হচ্ছে। তো আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে এগুলো, আর কালিও হয়ে যাবে, কালিও খেতে পারবো, আর এই পেঁয়াজগুলো নিয়েও খেতে পারবো। তো দেখতে পাচ্ছ আমাদের পুরোটাই জল দেওয়া হয়ে গেছে। আর এই যে পুরো ভিডিওটা দেবো, স্কিপ না করে দেখতে থাকো। এই ভিডিওটা দিচ্ছি কি বলো তো, তিন দিনের ভিডিও দিচ্ছি।
তো আজ বিকালে আমরা এই জল দিচ্ছি, তার পরের দিন ওই যে পেঁয়াজ চারাগুলো তুলবো, তুলে তারপরের দিন আবার রোয়া হবে। তো এইভাবে তিন দিন ভিডিওটা করেছি। তো কি বলো তো, এই চাষের সময় তো একটু যে অন্যদিকে ভিডিও তুলে দেব সেটাও হয় না। এই চাষের সময় এই চাষের ভিডিওই দিচ্ছি, যে একটু শীতের সময় এসছে, যে একটু পার্কে যাব, তো একটু ঘুরতে এদিক ওদিকে যাব, সেটাও হয়ে ওঠে না। তো আর এই সময় না খুবই ব্যস্ত হয়ে পড়েছি চাষে, আর সেই রকমভাবে অন্য কাউকে সাপোর্টও করা হচ্ছে না, আমি যে ভিডিও আপলোড দেবো সেটাও হচ্ছে না। এই বলে তোমরা ভেবো না বন্ধুরা যে ভুলে গেছে, আনসাবস্ক্রাইব করে দিই, এইগুলো একদম ভেবো না। আমি সবাইকে সাপোর্ট করি, বাট করবও। কী বলো তো, এই সময় আমাদের এই একটু কাজের চাপ আছে, তো এই শীতকালটা ভোর একটু কাজের চাপ থাকবে, তো তারপরে জানুয়ারি মাস থেকে আবার কাজের চাপটা একটু কমে যাবে। এই সময় যে পেঁয়াজ রোয়া থাকে তো ওই জন্য সবজি টবজি লাগানো থাকে, আলু বসানো থাকে, এই সব। আবার আমাদের যে ফুলকপি এই সরি টমেটো গাছ লাগানো হয়েছে, তো ওই টমেটো গাছের ওগুলো বাঁধতে হয়। তো আমার হাজব্যান্ডই একা একা গিয়ে বাঁধছে, আমাকেও যেতে হবে, আমিও সময় পাচ্ছি না, কারণ ধান সেদ্ধও করব, তো ওই জন্য আর যাওয়া হচ্ছে না। তো দেখতে পাচ্ছ এই যে পেঁয়াজগুলো আমি লাগিয়েছি যেগুলো, তো এইগুলো ঘরে ছিল, এই ঘরের ওই পেঁয়াজগুলো বসানো পেঁয়াজ। আর এখন যেগুলো পেঁয়াজগুলো লাগাবো সেগুলোই চারা করা হয়েছে, সেই চারাগুলো তুলে আর বসাবো। তো দেখতে পাচ্ছ এইভাবে পাইপের জল দিচ্ছিল, তো আমি ওই মুখটা না খুলে ফেলেছি। আর দেখো কত গোয়াল নোটে শাক হয়েছে, তো ভাবছি শাকগুলো তুলে নিয়ে যাব। তো দেখো এবার আমাদের জল দেওয়া হয়ে গেছে, আমি কটা শাক তুলে নিয়ে আর বাড়িতে চলে আসবো। আর আমার হাজব্যান্ড কটা পাকাটি নিয়ে বাড়ি চলে যাবে, আমি এইগুলো নিয়ে বাড়ি যাব। তো তারপরে আমার হাজব্যান্ড সার নিয়ে কিনে নিয়ে এসছে, তো এই সারগুলো দিতে হবে। তো তারপরে আমাদের দেখো সকাল হয়ে গেছে, আর সকালে উঠে পড়েছি। আর দেখো আমাদের গাছে কত ধুতরা ফুল ফুটেছে। আর সত্যি কথা আমি বাড়িতে বেশিরভাগ ধুতরা ফুল গাছ লাগিয়ে রেখেছি, গোলাপি কালারের, কালো কালারের, এই একটা সাদা কালারের। তো শুধু আকন্দ ফুল গাছটা লাগালেই হয়ে যায়, নীলকণ্ঠ ফুল গাছও রয়েছে। তো এমনি আমি ফুল গাছ ভক্ত। দেখো এখানে তুলসী গাছটা লাগিয়েছিলাম, হয়নি জানো তো। তো দেখো তো এবার আমি বাসি কাজগুলো সেরে ফেলবো। আর কাজ করতে এসেই দেখছি এই ফুল গাছগুলো আমি যে এনেছিলাম, কিন্তু এই যে ফুলটা কি বলবো, ফুলে মনে হয় কালারিং করা ছিল, তো ওই জন্য দেখো জলটা পুরো কালার হয়ে গেছে। তো ওই জন্য আমার ছেলে কালার জলটা নিয়ে নিল, নিয়ে খেলা করলো। আর আর আমার ছেলে বললো একটু চাউমিন করে দাও। তো দেখো সেই নিজে কাটছে গাজর, ক্যাপসিকাম, বিনস এইসব সব ওই নিজে কেটে দিচ্ছে আর বললো যে একটু চাউমিন করে দাও। তো ওই জন্য আমি একটু সকাল সকাল চাউমিন করতে লেগে গেছি।
তো দেখতে পাচ্ছ চাউমিন করছি। আর কি বলো তো, এগুলো একটু ভেজে নিচ্ছি, নইলে আবার সেদ্ধ হবে না। তো হালকা একটু ভেজে নিয়ে করছি, আশা করি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। তারপর আবার রান্নাবান্না করে নিতে হবে, চারা তুলতে যেতে হবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো দেখো আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে। দেখো আমার ছেলে এদিকে কি বলো তো ভাত খাবে না, এদিকে মুখরোচক খাওয়ার বেলায় ঠিক আছে, আবার এর মধ্যে বলছে পাস্তার মশলা দিতে। তো দেখো গুছিয়ে দিয়েছি, আর আমিও একটু খেয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ডের জন্য একটু রেখে দিয়েছি। ওইটুকু চাউমিনের থেকে আমরা তিনজনা ভাগাভাগি করে খেয়ে নিলাম। আর দেখো এই এই মাছটা না আমার ননদ দিয়েছে, তো ভাবলাম একটু কুটে নিই, কুটে নিয়ে আর রান্নাটা করে ফেলবো। রান্না টান্না করে আবার চারা তুলতে যেতে হবে, কারণ আবার পেঁয়াজ রোয়া হবে, ওই জন্য তো কেটে নিচ্ছি। আর ওদিকে আমার ছেলে বলছে দাঁড়াও মা আমি একটু ভিডিও করে দিই, তো ওই আমার ভিডিওটা করে দিল। তো দেখো আমার মাছ কুটে ধোয়া হয়ে গেছে, আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তো তারপরে আমি রান্না টান্না করে আর চলে এসেছি ভাত নিয়ে। তো এসে দেখছি আমার হাজব্যান্ড চারা তুলেছে, অনেক কটাই তুলে ফেলেছে। এবার আমি এই বেডটা তুলবো, তাও তিন বেড তুলে ফেলেছি, আর আমি এক বেড তুলে আবার বাড়িতে চলে যাব। তো আবার ভাত টাত খেয়ে দিয়ে এসে আবার তুলবো। আর আমি তো প্রথমেই বলেছি যে এই ভিডিওটা তিন দিনের ভিডিও, তো আগের দিন দেখলেই জল দিলাম এই চারাগুলোই, তো আজকে এই চারাগুলো তোলা হচ্ছে, আবার তারপরের দিন আবার রোয়া হবে। তো দেখো আমিও তুলতে শুরু করে দিয়েছি। আর এই যে চারায় জল দেওয়া হয়েছে কেন এইবার বুঝতে পারছো, এইগুলো নরম থাকবে আর তুলতে ভালো হবে, তাড়াতাড়ি তোলা হয়ে যাবে। তো দেখো আমার হাফ তোলা হয়ে গেছে, আর হাফটা তুলে আমি বাড়িতে চলে যাব। তো তারপরে খেয়ে দিয়ে আবার আসবো। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর কটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি কারণ একা অত চারা তুলতে পারবে না। এবার আমি গিয়ে যদি একটু হেল্প করি তো তাহলে আবার একটু তাড়াতাড়ি হয়ে যাবে সব চারা তোলা। তো ওই জন্য আমি খেয়ে দিয়ে আবার চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমি আবারও চলে এসেছি মাঠে আর এই চারা তুলতে। তো দেখো আমার হাজব্যান্ড অনেকটাই তুলে ফেলেছে, তো এবার আমি তুলব। তো কি বলো তো, আর শীত শীতও লাগছে, আর শীতের বেলা দেখতে দেখতেই বেলা চলে যাচ্ছে। তো আমি এসছি অনেকক্ষণই হয়ে গেছে, তো আমার হাফ তোলা হয়েছে। আসলে কি বলো তো, ওই যে চারার মধ্যে না এত ঘাস হয়েছে আর এত শাক হয়েছে, ওই জন্য অনেক বেলা হয়ে যাচ্ছে তুলতে। তো ওই জন্য বলছিল যে একটা জোর নিয়ে আর তুলে ফেলতে, কিন্তু তার আর প্রয়োজন পড়েনি, আমরা দুজনাই সবটাই তুলে ফেলেছি প্রায়। তো আর দু বেড থাকবে, ওই দু বেড এখানেই বসিয়ে দেওয়া হবে।
আর ওদিকে আমার হাজব্যান্ড ওই যে চারাগুলো তুলেছে ওই আটি ধরে ধরে ওগুলো তুলে এক জায়গায় জড়ো করছে, নইলে রোদ্দুরে ওগুলো শুকিয়ে যাচ্ছে। তো ওই জন্য এক জায়গায় জড়ো করছে, করে আবার বাড়িতে নিয়ে যাবে। আর আমার হাজব্যান্ড আমাকে বললো যে তুমি চলে যাও, আর তুলতে হবে না। তা ভাবলাম যে আর একটু তুলে তারপরে একসাথেই যাব, তো ওই জন্য আমিও তুলেই যাচ্ছি। কি বলো তো, এবার যত তাড়াতাড়ি তুলবো তত তাড়াতাড়ি তো ভালো না, নইলে তো চারাগুলোও শুকিয়ে যাবে আর জোন হবে যেহেতু, তো ওই জন্য আরও তাড়াতাড়ি করে তুলে নিয়ে বাড়িতে চলে যাব। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি আর এই সব চারা তুলে নিয়ে এসেছি। তো এই চারাতেও হবে না, তো তাও দেখা যাক যতটা রোয়া হবে, তারপরে যদিও বা বাড়তি থেকে যায় জমি, তখন আমি আবার তুলে নিয়ে আসবো। তো দেখো তারপরে আমি আবার এই শাকগুলো তুলে নিয়ে এসেছি, তো ওগুলো ঢেলে রাখছি। তাও আমি অনেক শাকই তুলে নিয়ে এসেছি, জমি ভর্তি শাক ছিল। তো আরও তুললে আরও দুদিন খাওয়া যাবে জানো তো। তো ভাবছি আবার ওগুলো কেটে রাখবো, তার হয়নি। তো দেখো ওই সার নিয়ে মাঠে চলে যাচ্ছে, তো মাঠে চলে গেলো, আমি একটু আগিয়ে দিয়ে আসলাম। তো তারপরে আমি সব কোটা কাটা করে নিয়েছি, আর রান্না বান্না করতে হবে। তো বাঁধাকপি চচ্চড়ি হবে মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল হবে। তো আমি সবই কুটে রেখে দিয়েছি রেডি করে, অনেক ভোরবেলায় উঠতে হয়েছে, উঠে আর এগুলো কুটে কেটে রেখে দিয়েছি। তো দেখো বাঁধাকপিও কোটা হয়ে গেছে। আর এদিকে আমি নিচে বললাম যে শাশুড়ি মাছটা কুটে দিতে বলেছি, আর আমার ছেলে ওদিকে ভাতের উনুনে জাল দিচ্ছে। তো আর আমি চালটা ধুয়ে দিলাম। কি বলতো, সাতখানা জন হয়েছে, এবার সাতটা লোক হয়েছে মাঠে, তারা পেঁয়াজ রুইবে, পেঁয়াজ লাগাবে আর কি। তো একজন একজনের মা মারা গেছে, তো তার জন্য সে সুজি খাবে, সে আর ভাত খাবে না। তো ওই জন্য তার জন্য আলাদা এক্সট্রা সুজি করে দিচ্ছি, আর তাছাড়া বাদ বাকি জন ভাত খাবে, তো ওদের জন্য ভাত করে দেবো। তো ওই জন্য আমি আগে সুজিটা করে নিচ্ছি, আর আমার শাশুড়ি নিচে ভাত করে দিচ্ছে, তো আর আমি ওপরে সুজিটা করে নিচ্ছি। সুজিটা হয়ে হয়ে গেলে তারপরে দেখো সুজিটা হয়ে গেছে, তারপরে আমি ওদিকে বাঁধাকপি চচ্চড়ি আর মাছের ঝোলটা করে নেব। তো মাছের মাছটা ভেজে নিয়ে আর এদিকে বাটনাটা বেটে নিচ্ছি। আর এমন দিনে তাড়াতাড়ি করছি, দশটার মধ্যে রান্না করে নিতে হবে, আর এমন সময় কারেন্ট নেই, তো কী আর করা যাবে। বাটনা বেটে রান্নাটা করে ফেললাম। দেখো গুছিয়েও ফেলে দিয়ে গুছিয়েও ফেলেছি, আর ঝোল ভাত সব তুলে দিয়েছি। আর ওই ভাতে হয়নি, তো ওই জন্য আমি আবারও ভাত চাপিয়েছি। তো দেখো আমি গামলায় ভাত গুছিয়ে দিয়েছি, এবার আমার হাজব্যান্ড এসে নিয়ে যাবে।
আমার হাজব্যান্ড এসে ভাত নিয়ে গেল আর আমাকে বলল তুমি চারা তুলে নিয়ে আসো, চারা কম পড়েছে। তো ওই জন্য আমি আবার হুটোপাটা করে ছেলেকে ভাত দিয়ে চলে এলাম। তো আমি বললাম ভাতটা খেয়ে নিবি, আর আমি আবার চারা তুলতে চলে এলাম। আমি একা একাই চলে এসেছি। আর ওদিকে পেঁয়াজ রোয়া হচ্ছে, আবার মাঠে ভাত নিয়ে চলে গেছে। তো আমাকে আবার দশ আটি চারা তাড়াতাড়ি করে তুলে আবার অন্য মাঠে দিয়ে আসতে হবে। তো ওই জন্য আমি আবার তাড়াতাড়ি করে চারা তুলে আবার অন্য মাঠে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ রোয়া হচ্ছে, ওদিকে আমাদের পেঁয়াজটা লাগানো হচ্ছে। তো এই দেখো আমাদের পেঁয়াজ লাগানো হচ্ছে। আর তো কি বলো তো, আমি আবার দেখছি যে এত ভাত নষ্ট করেছে, এত তরকারি নষ্ট করেছে না কি বলবো। তো এমনি আমার হাজব্যান্ড বলেছিল যে অল্প করে ভাত দাও, তো আমি আর দেয় দিইনি। তো ওই জন্য আমার অনেক ভাত নষ্ট করেছে। তো আমি দেখো আমি বাড়িতে চলে আসছি। তো এই সাইকেল নিয়ে এসেছি, সাইকেলে করে আবার বাড়িতে চলে যাচ্ছি। তো এখনকার মতো বাই বাই বন্ধুরা, আবারও নিয়ে আসবো আর একটা ব্লগ নিয়ে। তো আমি বাড়িতে এসে ভাত খেয়ে নিচ্ছি। তো এখনকার মতো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।